কান থাকতে যারা শোনে না, অন্তর থাকতে যারা চিন্তা চেতনা করে না, আল্লাহ বলে ওরা হলো চতুষ্পদ জানোয়ার। আল্লাহ বলে না না, চতুষ্পদ জানোয়ার না, বালহুম আদল, বরং তার থেকে ওরা খারাপ। ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, সমাজের ভিতরে এমন একদল মানুষ পাওয়া যায় যারা নামাজ কালামের ধার ধারে না, রোজা রাখে না, যারা কোরআন তেলাওয়াত করতে পারে না, হজ করে না, যাকাত দেয় না, এমন টাকা পয়সা মানুষের কিন্তু সমাজে অভাব নাই, ঠিক কিনা? এগুলো তারা করে না। এরপরেও দেখা যায় তারা ইসলামকে পছন্দ করে না, ইসলামকে নিয়ে নানান রকমের প্রশ্ন তোলে, যেমন ইসলামকে একদম ছোট করে জাতির সামনে তারা, যে ইসলাম মানে এদের কাছে কেমন যেন হাসির পাত্র হয়ে গেছে। যেমন দিনী প্রতিষ্ঠান, আজকে মাদ্রাসা চলতেছে দশ জনের সহযোগিতা সাহায্য দ্বারা, এটাও অনেকে দেখতে পারে না, চুলকায় দেখলে, যে বলে মাদ্রাসা ছাত্ররা কেন ভিক্ষা করবে? আরে বেটা, এই দিনী প্রতিষ্ঠান এটা চলেই কমে সাহায্য সহযোগিতা। তো এটাকে যেহেতু মধ্যে চুলকায়, মনে রাখতে হবে তোমার কপাল পোড়া, তুমি রাসূলের উম্মত হতে পারো নাই, তোমার কপালে জান্নাত নাই, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মুহাব্বত করিয়া ভালোবাসিয়া বান্দাকে বানাইলেন। আল্লাহ বলে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে বড় সম্মান করে বানাইলাম। কিন্তু বনি আদম যখন আমার হুকুম মানেই না, আমার কথা যখন শুনে না, তখন এই বনি আদম হলো সবচাইতে খারাপ। মুসলমান বান্দারা, আল্লাহ বলে বান্দারে, দুনিয়ার বুকে তোরে পাঠাইলাম বড় উদ্দেশ্য লইয়া, মহৎ উদ্দেশ্য। আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এ বান্দা আমার ইবাদত করো আর জান্নাতের অধিকারী হয়ে যাও। ইবাদতের দ্বারা জান্নাত পাওয়া যাবে, আর যদি ইবাদত না থাকে আপনার কপালে জান্নাত জুটবে না। কারণ জান্নাত এটা মামার বাড়ি আবদার না, এটা ওয়ারিশ না যে পেয়েই তো যাবো, এরকম কি না। জান্নাত পাইতে হলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে হবে, রসুলকে রাজি খুশি করতে হবে। কিন্তু বড় আফসোস, বড় দুঃখের কথা, বর্তমান সমাজে, বর্তমান দেশের ভিতরে তারা ইসলামকে যেন মূল্যায়ন করে না, নবীজিকে দেখতে পারে না, নবীর বিরুদ্ধে নানান প্রশ্ন করে নবীকে ছোট করে দেয়, আল্লাহর বিষয়ে বাজে বাজে কথা তারা বলে। রাসূল বহু বিবাহ করেছেন, এটা ইসলামের জন্য করেছেন, এটা অনেকে চুলকানি বহু বিবাহ নিয়ে বলে নাকি রাসূলের চরিত্র খারাপ, নাউজুবিল্লাহ। এরকম বদমাইশ, এরকম চরিত্রহীন মার্কার লোক।